আমাদের মিস ইউনিভার্স এটা চলেছে।
গিয়ে দাঁড়া,
Hello guys, welcome back my channel Riyan. তো আজকে চলে এসেছি আবার একটা রবিবারে ধামাকাদার ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো কি করছি না করছি, তোমাদের তো সব দেখাতেই থাকবো, দেখতে থাকো।
তো মার সাথে একটু চলে আসলাম বাজারের দিকে। মানে সামনে নববর্ষ, তোমরা সকলেই জানো। তো একটু এমনি দিন বাজারেও গেছিলাম, তো একটু জামা কাপড় বাজারও করে নিলাম।
তো আমি চলে আসলাম পড়ার থেকে, মানে টিউশন গেছিলাম, এখনই আসলাম। এই যে সব হেলমেট হেলমেট মানে মানে গাড়িটা এখনই রেখে তারপর বাড়িতে আসলাম। সারাদিন করেছি তো অনেক কিছু, কিন্তু কিছুই দেখাতে পারিনি তেমন, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আজকে। তো দেখি কি হয়, দেখতে থাকো।
তো এখন আমি চলে আসছি হচ্ছে আমার দিদিভাইদের বাড়ি।
মৌদি একটু হাই করে দাও।
একদম
আচ্ছা এদের তো তাড়া লাগছে কেন রে ভাই, একটু আস্তে হাঁটুন প্লিজ দিদিরা। এই চাপুন, গাড়ি আসছে। হ্যাঁ এই তো রাইট। আমাদের মিস ইউনিভার্স এটা চলেছে।
গিয়ে দাঁড়াবি, থামবি, এরকম এরকম দিবি, তারপর একটা পোজ দিয়ে দাঁড়াবি।
ও ও তোতা হয়ে যাক, তোতা প্লিজ হয়ে যাক, হয়ে যাক, পূর্ণি হয়ে যাক।
কি যেন না, ওই যে
ও এই এগিয়ে যাচ্ছে
ম্যাম না, হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা কোথায় আছে?
পূর্ণি, ঝড়ের বেগে কোথায় যাচ্ছে? লাইট লাইট আর লাইট দে তুই এদিকে। ঝড়ের বেগে কে যাচ্ছে?
কি ভূত এই লোক ভয় পাবে
ওই পূর্ণিকে দেখে আমার প্যারালাইসিস হচ্ছে।
না, গুটিয়ে তো যাচ্ছে।